তো তোমাদেরকে আমি বলেছিলাম যে নেক্সট ব্লগে আবার শেয়ার করব। তো রুমে চলে এসেছি, তো সাড়ে চারটার সময় রুমে আসছি। তো আবার স্নান টান করে রেডি হচ্ছি। তো স্নান টান করে আবার তারাপীঠের জন্য রেডি। তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তবুও বৃষ্টির মধ্যে মাকে তো দর্শন করতেই হবে যেহেতু এসেছি। তো তারপর যেখানে মিষ্টি আনতে আসছিলাম তারাপীঠে, সেখানেই দেখো কি সুন্দর একটা গণেশ ঠাকুর আছে। আর হচ্ছে তারাপীঠের মায়ের মন্দিরে এক যেই ছেলেটার দোকান, সেই ছেলেটায় হচ্ছে যে ছবি দিয়ে বাঁধিয়ে রেখেছে। আর এই দেখো একটা জবা ফুল কিনেছি। আর এই দেখো তারাপীঠের মন্দিরের মুকুটটা দেখা যাচ্ছে। আর জবা ফুলটা আমি কিনেছি, নীলকণ্ঠ ফুল নেবো বলছিলাম, এই বৃষ্টির জন্য পাওয়া যায়নি। তো এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে, তবুও আমরা হাল ছাড়িনি যে মাকে আমরা দেখেই বাড়ি ফিরবো। তো এই দেখো এত পরিমাণে বৃষ্টি, আমরা তো পুরো ভিজে গেছি। তো শুধু বাচ্চাগুলো হচ্ছে যে ভিজেনি, নাহলে সবাই ভিজে গেছে। তো প্রচুর ভিড়ও হয়ে গেছে। আমরা ভাবছি এত বৃষ্টিতে শুধু আমরা এসি না, এসে দেখছি না হাজার হাজার মানুষ আসছে। তো এইদিকে দেখো, এই দিকটা ঘাটটা তোমরা তো দেখলেই, আর এইদিকে এই মুকুটটা তোমরা দেখো। আর বামুন ঠাকুরটা সত্যি এখানকার মানুষজন এত ভালো না তোমাদেরকে কি বলবো, কিন্তু আমরা লাইন দিয়ে যেহেতু পুজো দিয়েছি সেই জন্য একটু তো ভিড় হবেই। তো এই দেখো মায়ের চরণে সত্যি কথা বলতে তোমরা মন্দিরে ঢোকার পরেই চোখ দিয়ে সত্যিই জল বেরিয়ে, এতটা পরিমাণে ভিড় ছিল, তবুও আমি অনেক কষ্ট করে ক্যামেরাটা করেছি। তো এই দেখো মায়ের মুখটা কষ্ট করে না বোঝা গেলেও তোমাদেরকে একটু হলেও আমি দেখাতে পেরেছি। আর সবাই মন থেকে বলো জয় তারা, জয় জয় তারা। মা যেন সবাইকে ভালো রাখে, সবাইকার মঙ্গল করে, এ কামনাই জানাই। সত্যি কথা বলতে মন থেকে চাইলে সব কিছুই পূরণ হয়। তো আবার যদি কোনো দিন আসি তো খুবই ভালো লাগবে। বৃষ্টির জন্য তেমন কিছু ঘোরা হয়নি, তবুও যতটা ঘুরেছি ততটাই মানে মন শান্তি। তো তারপরে একটা দোকানে এসেছিলাম মায়ের পট কিনবো বলে কিছু, তো কেনাও হয়ে গেছে। তো নেক্সট ব্লগে তোমাদেরকে দেখাবো, আমরা নেক্সট ব্লগে যাব মায়াপুর আর নবদ্বীপ। তো সেখানে গিয়েই তোমাদেরকে সব কিছুটা শেয়ার করব। তো আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম হলো। চলো টাটা।